বদলে যাওয়া খাবারের স্বাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার খাবারের গল্প। হ্যাঁ, সেই গল্প যেখানে আমি একসময় মানে কিছু খাবারে আমার একদমই অপছন্দ ছিল, কিছু খাবার একদমই আমি পছন্দ করতাম না, আর এগুলোই এখন আমার প্রিয়। মনে হচ্ছে খাবারের স্বাদও মানুষের মতোই কিন্তু বদলায়। আমি ছোটোবেলায় সব সবজি দিয়ে মাছ রান্না করাটা, তারপরে ছোটো মাছ, এগুলো আমার কাছে একদমই পছন্দ ছিল না, এগুলো একদমই পছন্দ করতাম না। কিন্তু দেখেন, এগুলোই কিন্তু সময়ের সাথে সাথে আমার পছন্দের তালিকায় কিন্তু পড়ে গেছে। আসলে যেগুলো আমি খেতাম না সেগুলোই কিন্তু এখন আমার খেতে হয়। আর আমার মা বলতেন, একদিন তুমি বুঝবে সব খাবারই কিন্তু গুরুত্বপূর্ণ। তখন আমি ভাবতাম, মা যেটা সেটা কি কখনো সম্ভব? আর মা তখন বলতো, এটা দেখবে সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। কিন্তু হ্যাঁ, সময়ের সাথে সাথে বা বিয়ের পর বা জীবনের বিভিন্ন পর্যায়ে কিন্তু আমারও স্বাদ বদলাতে শুরু করলো। আমি এখন সব সবজি খাই, যা একসময় আমার কাছে অপছন্দ ছিল, একসময় এগুলো দূরে রাখতাম, আর এগুলোই এখন আমার পছন্দের তালিকায়। আর ছোটো মাছ তো আমার একদমই পছন্দ ছিল না, কিন্তু দেখেন এগুলো কিন্তু এখন আমার করতে হয়, রান্না করতে হয়। তো যাই হোক, ওই যে মানুষ বলে সময়ের সাথে সাথে সব কিছু বদলায়, আমারও বদলে গেছে। আপনারা কি কখনো দেখেছেন, ভেবে দেখেছেন যে আপনার যে আগে খাবার, যে খাবারটা আপনার আগে একদমই পছন্দ ছিল না, এখন তো আপনার খুবই পছন্দ হয়ে গেছে? এগুলো একটু ভেবে দেখবেন। শুধু আসলে খাবার, আসলে এটা কিন্তু একটা খাবার নয়, খাবারের স্বাদ নয়, জীবন থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। কখনো কখনো আমরা মনে করি কিছু জিনিস কখনো ভালো লাগবে না, কিন্তু দেখবেন সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু বদলে যেতে পারে। তাই নতুন অভিজ্ঞতার জন্য সবসময় মনটাকে ভালো রাখুন। দেখবেন আপনার যে জিনিসটা ভালো লাগছে না সেটা কিন্তু একটা সময় ভালো লাগতে পারে। তাই সবসময় নতুন নতুন জিনিসের সাথে অভিজ্ঞতা অর্জন করুন, দেখবেন আপনার মনও ভালো থাকবে। তো আজকে দুপুরে রান্না করেছিলাম ইলিশ মাছ, সরি, দেশি মুরগির পাতলা ঝোল, আর করেছিলাম পটলে পুর ভরা। তো দেশি মুরগির পাতলা ঝোলটা গরম ভাতের সাথে, আর এই যে পুর ভরা পটলটা, এটা খেতেও কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। এই পটলের বীজ দানাটা আর মুসুর ডালটা আমি বেটে নিয়েছি, আর এখানে মশলা দিয়েছি একটু জিরা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু পেঁয়াজ বা কুচি, তারপরে একটু লবণ স্বাদ মতো, আর পটলটা আগে থেকে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এই তো এরকম করে পুরটা ভরে তারপরে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে, আর গরম গরম ভেজে গরম গরম খেতে হবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, গরম গরমই খেতে ভালো লাগে। তো এই পটলে পুর ভরাটা যারা এখনও খাননি, এভাবে পটলে পুরটা ভরে খেয়ে দেখবেন। আর যে বাকি পুরটা থেকে যায় সেগুলো দিয়ে পেঁয়াজের মতো করে ভেজে খেয়ে নেবেন, দেখবেন যে খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা? আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার মাঝে জানে সবাই দেখতে পারে। আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে আপনার বন্ধুরাও এটা দেখতে পারবে। তাই বেশি বেশি।